আজ রান্না হবে বাঁধাকপির ঘন্ট আর বরবটি দিয়ে রুই মাছের ঝাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বরবটি আর বাঁধাকপি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বটি বাটি সব ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। প্রচুর দাম হলেও ফুলকপি, বাঁধাকপি এখন সারা বছর পাওয়া যায়, তবে স্বাদ অতটা লাগে না। শীতকালে যেরকম ফুলকপি, বাঁধাকপি, বেগুন, শিম এসব খেতে ভালো লাগে, অন্য সময় তেমন ভালো লাগে না। তারপরও এনেছেন, তবে বাঁধাকপিটা বেশি ভালো নয়, ফাঁকা। কেটে কুটে রেডি করে নিয়েছি, রান্নায় বসিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে সামান্য করে একটু জল দিয়ে সিদ্ধ হতে বসাবো। বাঁধাকপির পাতাগুলো একটু মোটা টাইপের, তাই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। বাঁধাকপির পাতা যদি পাতলা থাকে আর হাতে নিলে যদি ভারী হয়, কাটার পরে ভিতরে ঠাসা থাকে, তাহলে ওই বাঁধাকপি কাটলেও বরকত হয়, খেতেও ভালো লাগে। সিদ্ধ হয়ে গেছে, কপিটা নামিয়ে নিলাম। অল্প করে সরিষার তেল দিয়েছি। তেলে প্রথমে একটু লবণ দিলাম, এরপরে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব লাল লাল করে। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। বেটে নিয়েছি আদা আর জিরা, অল্প পরিমাণে নিয়ে নিলাম। এরপরে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নর্মাল জল দিয়ে গুলে নিচ্ছি। ওদিকে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই অল্প তেলে রান্না করব। সব সময় চেষ্টা করি অল্প তেলে রান্না করার। ফোড়নে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে লাল লাল করে ভেজে নেব। এখন গুলে রাখা মশলাটা দিয়ে দেব উপর দিয়ে। বাটি ধুয়ে আরও একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
হাফ চা চামচেরও কম গুঁড়ো মরিচ দিয়েছি আর 2-3টা কাঁচামরিচ কেটে দিয়েছি মশলার সাথে। বেশি ঝাল করব না। মশলাটা ভালো করে কষানো হলে ভাপিয়ে রাখা কপি আর ভাজা আলু একসাথে দিয়ে দিলাম। কপি ভাপানোর যে জলটা ছিল ওটা ফেলি নাই, ওটা সহ দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢেকে রান্না করব 4-5 মিনিট। এই সুযোগে আমি রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে রান্নার জন্য রেডি করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। বরবটি দিয়ে রুই মাছের ঝাল রান্না করব। খুব সুন্দর মতো মাখিয়ে নিলাম। এবার এক সাইডে বরবটিগুলো দিয়ে মশলার সাথে একটু মাখিয়ে নেব। তবে মাছের সাথে এখন মেশাবো না। হাতটা ধুয়ে নিলাম। এদিকে বাঁধাকপির কি অবস্থা দেখি। মনে হচ্ছে আরেকটু সিদ্ধ হলে ভালো হবে। আবারও ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্না করব। 2-1 মিনিট পর ভালো মতো সব সিদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে কয়েকটা আলু চেপে চেপে ভেঙে দিচ্ছি। এবার খুব সুন্দর মতো মাখো মাখো হয়েছে, দেখতেও ভালো লাগছে। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা। হয়ে গেল চমৎকার স্বাদে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। এভাবে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করে ভাতের সাথে খেতে যেমন দারুণ লাগবে, রুটি দিয়ে খেতেও তেমনি চমৎকার লাগবে। রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্নাটা দেখতে কেমন লেগেছে, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি রান্নাটা দেখতে ভালো লাগে, আপনাদের মনে হয় খুব চমৎকার হবে, তাহলে এভাবে রান্না করে আপনারাও খাবেন। আগে আমরা যখন রুটি খেতাম এভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করে নিতাম। রুটি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। অল্প করে সরিষার তেল দিয়েছি।
ফোড়নে দিচ্ছি গোটা জিরা। জিরাটা লাল লাল হলে কুচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুটা নরম হলে মাখানো মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করব 2-3 মিনিট। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছও কিছুটা ভাজা হয়ে গেছে। ও পিঠ উল্টিয়ে দিচ্ছি। এ পিঠটাও এরকম ভাজা হলে তারপরে জল দেব। এটা হলো আমার একেবারে ঘরোয়া রান্না, নিজের মতো করে রান্না করছি। খুবই চমৎকার লাগে খেতে। এবার মাখানো বরবটি দিয়ে দেব, একটু ছড়িয়ে দেব। তারপরে ঢেকে রান্না করব 5-6 মিনিট। চুলার তাপটা কমিয়ে রাখবো, না হয় নিচ দিয়ে পুড়ে যাবে। 5-6 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি উল্টানো যাচ্ছে, তবে উল্টাবো না, উল্টালে মাছগুলো ভেঙে যাবে। ফোটানো গরম জল দিয়ে দিলাম। তরকারিটা মাখো মাখোই রান্না করব, অল্প করে জল দিয়েছি। রুই মাছের এপিট ওপিট খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে মশলার সাথে। ঢাকা দিয়ে অল্প তাপে আরও 3-4 মিনিট রান্না করেছি। নামানোর আগে দিচ্ছি কাঁচামরিচ আর ধনে পাতা। একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি, তবে মনে হচ্ছে মাছ ভেঙে যাবে, তাই বেশি নাড়াচাড়া করব না, এখনই নামাবো। দুইটা রান্নাই হয়ে গেল। একটা মাছ ভেঙে গেছে। এটার কারণ হলো মাছটা কাটার সময় একটু পাতলা হয়ে গেছে, তার জন্যই মাছটা ভেঙে গেছে। রান্না হয়েছে সেই সকালবেলায়। এখন শুধু ভাতটা চুলার উপর বসিয়ে দিয়েছিলাম হাফ কাপ ফোটানো গরম জল দিয়ে। ভাত একেবারে গরম ভাত ফেল হয়ে গেছে। দুপুরবেলায় ঠান্ডা ভাত খেতে তেমন ভালো লাগে না, আর এক বেলায় যখন খাবো একটু তৃপ্তি মতো মজা করে খাওয়ার চেষ্টা করি সব সময়। একটু ডাল বাটা মাখানো ছিল ফ্রিজে, ভাবছিলাম বড়া করে নেব, কিন্তু ভুলে গেছি, এখন মনে পড়ছে। ওটা হলে গরম ভাতের সাথে আরও বেশি ভালো লাগতো।
বাঁধাকপি।
ও পানি নিচে তো।
বাপরে বাপ, কি।
ধান্যা মরিচের জাল বেশি, গ্রাম তেমন নেই, ঝাল আছে। বাঁধাকপিটা দারুণ হয়েছে। তোপসে মাছ রান্না করছিলাম গতকাল, রয়ে গেছে একটু।
গতকাল আমরা একাদশী ছিলাম, পার্থ আর সৌরভের জন্য রান্না করেছি। সৌরভ আসছিল আমাদের বাসায়, তো আজ সকালবেলায় চলে গেছে। ওরা রাতের বেলা খায় নাই, এ কারণে তরকারি রয়ে গেছে। খুবই চমৎকার হয়েছে তোপসে মাছের তরকারিটাও।
এটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ধান্যা মরিচ।
সৌরভ আসার সময় খাগড়াছড়ি থেকে আমার জন্য ধান্যা মরিচ এনেছিল, সেই মরিচ দিয়ে ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে। তবে ঝাল আছে, ঘ্রাণ তেমন নাই। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এবার আপনাদের নামগুলি বলবো। গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনারা এক একজন দুইবার, চারবার, 10 বার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে প্রথমেই জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এখন বলছি, প্রথমে যার নাম লিখেছি তিনি হলেন কণিকা ঘোষ, অরুণ রয় কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, মমতা রয় মাঝদি থেকে, সঞ্চিতা ধর, নিপানাথ নিপু বার্সেলোনা স্পেন থেকে, daily blog with family N Ghosh Kolkata থেকে, অনিতা দাস, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, মা লক্ষ্মী কিচেন, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, মণিমালা সমদ্দার, মলিনা দে আসাম থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, দাদলু মোবারক, রানু বেগম ইতালি থেকে, সুনন্দা ব্যানার্জি কলকাতা থেকে, মলি দাস কানাডা থেকে, রশ্মিতা মণ্ডল উড়িষ্যা থেকে, শ্যামলী সেন, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, মনিকা সাহা, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মুক্তি মজুমদার, তারা প্রসন্ন মুখার্জি, স্বরূপা সাহা, আলপনা সিংহ রয়, শীর্ষা মণ্ডল, কাবেরী রয়, দিলীপ কুমার দাস, প্রদীপ বিশ্বাস। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।